বাবা সকালবেলা বাজার থেকে এনেছিল কাতলা মাছ, তো বাবির জন্য একটা পেটি আমি আজকে রান্না করব, সেই কারণে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি চা আর বিস্কিট নিয়ে বসেছি, আর আমি চা খেতে বসলেই আমার বেটু চলে আসবে চা খাওয়ার জন্য। যাই হোক, ও তো আর খেতে পারে না, একটু এসে টেস্ট করে গেল। তো এদিকে চা খেতে খেতে আমার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাবিকে দুটো মৌসামি লেবু জুস করে দেবো। আমি ম্যাক্সিমাম টাইম কিন্তু মৌসামি লেবুর জুসটাই বাবিকে দিই, এছাড়াও কিন্তু ও অন্যান্য ফলের রসও খায়। এত প্রচণ্ড গরম পড়েছে, কম বেশি সমস্ত বাচ্চারাই খাওয়া দাওয়া মোটামুটি কম করে দিয়েছে, তো সেই কারণে ডেইলি ফলের রসটা দেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। আমি ফ্রুট জুসটা করে ঘরে গিয়ে দেখি যে বাবি ঘরে নেই, বাবিকে ওর পি এসে নিয়ে গেছে। তো যাই হোক, আমি ঝটপট করে বাসনগুলো মেজে নিলাম, তারপরেই কিন্তু আমি বাবিকে নিয়ে এসে ফলের রসটা খাইয়ে দিয়েছিলাম। তারপরে বাবি স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ওকে বডি লোশন অ্যাপ্লাই করিয়ে এখন কিন্তু আমি খাওয়াতে বসাবো। বাবিকে লাঞ্চে দিয়েছি আজকে ভাত আর পাতলা করে সবজি দিয়ে মাছের ঝোল, কিন্তু খেতেই চাইলো না জানো তো। আর এত গরম পড়েছে, আমারও আজকে লাঞ্চটা স্কিপ হয়ে গেছে, মানে আমার খেতেই ইচ্ছা করছিল, তাই এক গ্লাস আখের গুড়ের শরবত খেলাম। তো বাবিকে খাওয়াতে বসিয়ে ওই দুবার মতন মুখে দিয়েছে, তারপরে আর কিন্তু খেলো না। বাবি না এখন একদম ভাত খেতে চাইছে না। খেয়ে দিয়ে উঠে দেখো কেমন বদমাশি স্টার্ট করেছে। এরপর ওর ঘুম পেয়ে গেছিলো বলে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি সমস্ত ঘরের কাজ কমপ্লিট করলাম। আর অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলোকেই ভাঁজ করে নিচ্ছিলাম। আজ যেহেতু রবিবার, আমার রয়েছে ক্লাস করানো, তো বাড়িতে গিয়ে ক্লাস করানোর পর 8:30 নাগাদ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই মা আমাকে ভাত বেড়ে দিয়েছিল। মা আজকে রান্না করেছিল পুঁই শাক, লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা, সজনে ডাঁটা, আলু আর চিংড়ি মাছের একটা ঝোল করেছিল, যেটা খেতে দারুণ হয়েছিল। তো যাই হোক, রাত্রিবেলা কিন্তু ডিনারে কিছুই খাবো না ভাবছিলাম, কিন্তু ভাই মোগলাই এনেছিল, সেটাই খেলাম। দেন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম।